শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। আমাদের যদি কোরআনের জন্য প্রয়োজন হয় আমরা রক্ত দেব, জীবন দেব, বুকে বুলেট দেব, বদরের মতো, তাবুকের খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে নিজের রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিতে কে কে রাজি আছেন দুটি হাত তুলে দেখান।